আস্তে আস্তে এগিয়ে যান, আস্তে আস্তে এগিয়ে যান। ধুমচি নাচ ঢাকের মাধ্যমে ধীরে ধীরে মূল মঞ্চের ডান দিকে দাঁড়িয়ে পড়বে। এবারে এগিয়ে আসছে মালদা অত্যন্ত সুসজ্জিত ভাবে আমাদের জেলা রয়েছে জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের
মালদা জেলা তথ্য সংস্কৃতি বিভাগের ট্যাবলো আমরা দেখতে পাচ্ছি। ট্যাবলোর মধ্যে রয়েছে শ্রী রামচন্দ্র মায়ের পুরো পরিবারের রূপ আমরা এই ট্যাবলোর মধ্যে দেখতে পাচ্ছি। সাথে রয়েছে
বিভাগ রয়েছে, সাথে রয়েছে
মূল মঞ্চের সামনে এই মুহূর্তে মুখোশ নৃত্য, যা মালদা জেলার সংস্কৃতির ধারক ও বাহক।
মালদা জেলার সংস্কৃতিকে যারা এগিয়ে নিয়ে যায় প্রতিনিয়ত, প্রতিদিনের যন্ত্র সমস্ত কিছু যন্ত্রণা থেকে কিভাবে পাওয়া যায়। দেখুন এই গ্রামে গঞ্জে।
গম্ভীরায় যে মুখোশ নৃত্যগুলো আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাই, সেটি আজ এই বিশেষ শোভাযাত্রার মূল মঞ্চের সামনে রয়েছে মুখোশ নৃত্যে রয়েছে রাজপথ ধরে মুখোশ নৃত্য।
সেই ঢাকি ভাইরা ঢাক বাজিয়ে মুখোশ নৃত্য তালে তালে তারা নৃত্য পরিবেশন করছে।
যাদের তাল এবং বাদ্যের মধ্য দিয়ে আমরা বিভিন্ন নৃত্যকলা দেখতে থাকি। এবং এগিয়ে আসছে আদিবাসী নৃত্য প্রদর্শন।
আমাদের জনপ্রতিনিধিরা ত্রিস্তরীয় গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে মাননীয় বিধায়ক থেকে শুরু করে আমাদের দুটো পৌরসভার মাননীয় চেয়ারম্যান সাহেব থেকে শুরু করে মাননীয় মন্ত্রীদের থেকে শুরু করে আরও বিভিন্ন যারা জনপ্রতিনিধি আছেন, তাদের কিন্তু অক্লান্ত পরিশ্রম এবং সহযোগিতার মাধ্যমে আমরা দেখতে পেরেছি যে এই দুর্গাপূজা আমরা খুব সুন্দরভাবে পালন করেছি। এর মধ্যে বিভিন্ন রিলিজিয়াস লিডার্স আছেন ফ্রম ভেরিয়াস রিলিজন্স, তারা কিন্তু কমিউনাল হারমোনিকে এনশিওর করেছেন। আমি তাদেরকেও আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো। এখানে আমাদের সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের প্রত্যেক লাইন ডিপার্টমেন্ট যারা কিন্তু খুব সুন্দরভাবে কোঅর্ডিনেশন করেছেন, যার মাধ্যমে কোনো কোঅর্ডিনেশন ইস্যুজ হয়নি। এই যে লাস্ট 3 দিন ধরে পূজা ইমার্শনস চলছে, দুটো পৌরসভার সঙ্গে বিভিন্ন গ্রামাঞ্চলে যেভাবে পূজা ইমার্শনস হয়েছে তাতে কারোর কোনো অসুবিধা হয়নি। আমি পূজা ইমার্শনের প্রত্যেক team along with my disaster management টিমকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই। আমি আমাদের ডেপুটি ম্যাজিস্ট্রেট সাহেবরা যারা বিভিন্ন জায়গায় পোস্টেড ছিলেন, বিভিন্ন ব্লকে ট্যাগ ছিলেন, তাদেরকেও আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো। মাই কলিগস, মাই এডিএমস, তারাও কিন্তু অক্লান্ত পরিশ্রম করেছেন। আমাদের সাংবাদিক বন্ধুরা, তারা কিন্তু যেখানে যা হয়েছে ইমিডিয়েটলি জানিয়েছেন প্রশাসনকে এবং তাদের মাধ্যমে আমরা ইমিডিয়েট অ্যাকশন স্টেপস নিতে পেরেছি যাতে মানুষের কোনো অসুবিধা না হয়। এবং last but not the least, আমি প্রত্যেক পুজো কমিটির প্রত্যেক টিম মেম্বারকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো। তাদের কোঅপারেশন ছাড়া কিন্তু এত ভালোভাবে, এত সাকসেসফুলি দুর্গাপূজা আমরা কিন্তু সে পালন করতে পারতাম না। আমি এবার জোর হাততালি এক্সপেক্ট করব প্রত্যেক পুজো কমিটির প্রত্যেক সদস্যর জন্য।